আপনাদের জন্য একটা সুখবর আছে।
আমার ছোট ভাই খুব শীঘ্রই আমেরিকা চলে যাবে। আমার সময় কোলে পিঠে করে আমার সবচেয়ে বেশি আগলায় রাখছে। আমেরিকান ম্যাম লই আসে আম্মার জন্য।
আম্মা
আমার লাঠি,
দিতে পারে না।
আম্মা শলা ঝাড়ু রেডি থাকবো।
আম্মা বলে ঝাড়ু একটু বিদেশি নিয়ে নাও হোম।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আপনাদের জন্য একটা সুখবর আছে।
আর আমার আম্মার জন্য একটা দুঃসংবাদ আছে। প্রথমে সুসংবাদটা শুনি এবং দুঃসংবাদটা একসাথে আপনারা শুনবেন। আমার আম্মার আরেকটা ছেলে probashi হয়ে যাচ্ছে খুব শীঘ্রই, এবং আমাদের আদরের ছোট ভাই হাসান, হাসানুর রহমান, আপনারা অথবা অনেকেই চেনেন, আমার ছোট ভাই খুব শীঘ্রই আমেরিকা চলে যাবে। এবং আম্মা হাসানকে সবসময় মানে কোলে পিঠে করে আমার সবচেয়ে বেশি আগলায় রাখছে। আমি তো বাইরে বাইরে ছিলাম, কিন্তু হাসান হচ্ছে যে আমার সবসময় আমার হাতের লাঠি বলে, আমার যেটা ছোটবেলায় মানুষ বলে আমাদের গ্রামে, আহ হাসান এরকম হাতের লাঠি ছিল এবং সেই হাতের লাঠি এখন আমেরিকা চলে যাবে, ইউএসএ তে সে উচ্চশিক্ষার জন্য আমার মতোই মাস্টার্স করতে চলে যাবে। আপনারা সবাই হাসানের জন্য দোয়া করবেন। এবং এটা আমি যখন শুনেছি অনেক অনেক খুশি হয়েছি, আবার কষ্ট লাগতেছিল যে আম্মা হয়তোবা সবচেয়ে বেশি কষ্ট পাবে, কিন্তু আম্মা আহ, কষ্ট পেলেও কি
পাপা, দিদা কান্না করে।
কেন কান্না করে জানো তুমি? তোমার হাসান চাচ্চু তো দূরে চলে যাবে, ওই যে আমেরিকা চলে যাবে, অনেক দূরে।
কেন?
অনেক দূরে না গো। Hasan will study.
Hasan পড়াশোনা করতে আমেরিকা চলে যাবে। দিদা হচ্ছে তোমার হাসান চাচ্চুর মা।
হুম হুম।
মা থেকে ছেলে দূরে গেলে তো মানুষ একটু কষ্ট পায় না?
এটা অনেক দূরে যেতে তো কষ্ট হবে যেতে একা একা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাসান চাচ্চু তো একা একা যাবে, এবং হাসান চাচ্চু খুব সাহসী, একা একা পারবে।
গত দুই বছর ধরে আমি আ বিদেশে যাওয়ার জন্য অনেক নিজে, নিজে অনেক কষ্ট করছি। আমি কোনো কারো হেল্পও নেই নাই। কোনো আ কারো কাছ থেকে যে কোনো এজেন্সি বা কোনো প্রতিষ্ঠানে গিয়ে হেল্প নেওয়া, এগুলা কিছুই আমি নেই নাই। সবই নিজে, নিজে করছি আমি। তো ডিটারমিনেশন যত আ নিজেকে যতটা আ প্রস্তুত করা দরকার আমি নিজেকে করছি এবং নিজে, নিজেই সবকিছু করে আল্লাহর রহমতে এখন আমি আমেরিকার স্টুডেন্ট ভিসা পেয়েছি।
প্রস্তুত করতে হয়।
আমাকে অনেক মিস করব। আমার বিদেশ যাওয়ার আ লেট হওয়ার কারণ এটাও একটা যে আমার আম্মা একা, একা থাকবে এটা আমি হয়তো সহ্য করতে পারি নাই। তো ভাবতেছিলাম আর কিছুদিন পরে যাই, আর কিছুদিন পরে যাই। তো এরপরে করতে, করতে এখন আসলে অ্যা কয়েক বছর পরেই আসলে বিদেশ যাওয়া হচ্ছে আমার।
যেহেতু বিদেশ যাবে, আমি চাই যে হাসান তুমি বিদেশে যাওয়ার পরে তোমার যদি একটা ছোটখাটো চ্যানেল আছে, ফেসবুক পেজও আছে, তুমি বিদেশ থেকে তোমার এই বিদেশে তুমি কিভাবে গেছো এটা একদম প্রত্যেকটা ছোট ছোট করে ব্লগ করবা, যেন সবাই তোমার দ্বারা উপকৃত হয় যে কিভাবে আসলে কারো কোনো এজেন্সির সাহায্য ছাড়া যাদের যোগ্যতা আছে, যারা হয়তো বা এখান থেকে অনার্স মাস্টার্স করেছে, হয়তো বা ইউএস এর মতো উন্নত দেশে যেতে চায়, তুমি একটা সুন্দর করে ব্লগ করবা, সেটা আমরাও শেয়ার দিব এবং অনেকে হয়তো বা সেটাতে উপকৃত হবে।
হুম, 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 হুম। হুম, হুম, হুম। হুম।
হাসান যেহেতু যাবে, আমাদের পক্ষ থেকে হাসানের জন্য এয়ারপ্লেন যে টিকিটটা গিফট, আমরা এখন যাব ট্রাভেল বাডিতে, সেখানে হাসানের জন্য টিকিট কিনে আনবো।
Welcome to Travel Buddy.
Thank you, thank you.
Thanks for coming.
Thank you.
এই হচ্ছে সেই American probashi হতে যাচ্ছে, এই জন্য টিকিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ওনার জন্য আপনাদের এখানে আসা।
হ্যাঁ,
আমরা আমাদের অফিস এবং আমাদের অফারগুলো যেগুলো আছে আপনাদেরকে দেখাই।
চলো।
প্লিজ। তোর সাথে আমার ফোনে কথা হয়েছিল, সেটা হচ্ছে আমি ইউএসএ যাচ্ছি ডেটন শহরে, ওখানে আমার ইউনিভার্সিটি ওখানে। তো ঢাকা টু ডেটন আমার কি কি ফ্লাইট আছে ওটা যদি আমাকে একটু বলতেন আমার ভালো হতো। তবে যে দুইটা জিনিস খেয়াল রাখবেন সেটা হচ্ছে আমার ট্রানজিট সবচেয়ে কম হতে হবে এবং ফেয়ারটাও রিলেটিভলি চিপ হতে হবে।
চিপ হতে হবে একটু, সবাই ডিমান্ড থাকে একটা ট্রানজিটটা কম হবে, প্লাস প্রাইসটাও যাতে নেগোশিয়েবল হয়।
এটা সবারই তো ডিমান্ড থাকে যে ট্রানজিট প্রাইসটা কম হয়। হ্যাঁ,
ওকে, আমি দেখতেছি। এই যে দেখেন, এখানে আপনার দুটি ট্রানজিট আছে, একটা আছে দুবাইতে আর সেকেন্ড ওয়ান শিকাগোতে। টাইমিংটাও কম।
হ্যাঁ, ট্রানজিট অনলি
এই যে প্রাইসিংটা,
অনেক কম দেখা যাচ্ছে ট্রানজিট।
অনেক কম দেখা যাচ্ছে। হ্যাঁ
This is this one, five hours.
yeah yeah পাঁচ ঘন্টা Dubai.
This is five hours transit from in Dubai.
একটা দেখো তো হাসান, ঠিক আছে?
আমি অনলাইনে দেখছিলাম, অনলাইনে যে ফেয়ারটা আমি দেখছি ওখান থেকে এখানে অনেক কম।
ওকে, এটা দিয়ে দেন।
এটা কনফার্ম করে দেবো না?
Thank you.
Okay, thank you.
Travel বাডির অফিসে যেহেতু এসেছে, আমার অফিসটা একটু ঘুরে দেখি।
Manager's room
না সেটা
and processing room.
Processing room, কি কি প্রসেস করেন আপনারা?
জি, আমাদের হচ্ছে ট্যুরিজমের যেহেতু কাজ করা হয়, আমরা থাইল্যান্ড, মালয়েশিয়া, সিঙ্গাপুর, মানে যতগুলো এশিয়া ভিত্তিক কান্ট্রি আছে এগুলো নিয়ে কাজ করতেছি, বাইরে টার্কি নিয়ে কাজ করতেছি।
কোথাকার কোথাকার ট্যুর? টার্কি।
জি,
কতদিন লাগে এইগুলো ভিসা প্রসেস বা?
আর সাত দিনের মধ্যে আমরা সব করে যাবো ম্যাক্সিমাম বেসিক যে দেশগুলো, আর maximum seven to ten days.
Seven day, seven to ten days.
So they make also visa.
Visa,
Yeah,
Visa.
visa and travel plan.
visa and travel plan.
যদি ইনফরমেশনগুলো পেতে চায় তারা কোথায় যোগাযোগ?
হ্যাঁ, আমাদের অনলাইন পেজ আছে, ওখানে সে অনলাইনে ফোন দিয়ে মোটামুটি
Facebook page, Facebook page
করে দিব।
এক সপ্তাহের মধ্যে আমাদের নতুন একটা ওয়েবসাইট লঞ্চ হচ্ছে। পাশাপাশি আমরা নেক্সট মান্থে অ্যাপ লঞ্চ করতেছি, যাতে বি টু সিতে যারা আছে সকল স্তরের মানুষ যাতে ওখান থেকে টিকিট কাটতে পারে এবং সব থেকে চিপ।
ও ও শিপ তো আমরা দেখছি।
কারণ কারণ আমাদের এটা পর্যন্ত আসা লাগবে না।
Thank you, thank you.
এটা আমাদের customer care service, marketing department.
Customer care service. আপনার কাস্টমারকে যদি ফোন দেয়,
কেউ ফোন দেয় ওটাও রিসিভ করা হয়, পাশাপাশি কেউ যদি ফিজিক্যালি আসে তাকে অ্যাটেন্ড করা, তাকে বোঝানো, সব কিছু তাকে ঠিকঠাক করে দেওয়া। অনেকে সরাসরি টিকিট কাটতে আসে বা অনেকে প্যাকেজ নিতে আসে, সরাসরি এখানে এসে কথা বলতে হবে।
আচ্ছা কেউ ধরেন আপনার একটা জিনিস কনফার্ম করলো, এটা পরবর্তীতে আপনি কিভাবে পেমেন্টটা করেন?
মানে সে একটা পার্শিয়াল একটা পেমেন্ট করে দিবে তার কনফার্মেশনের জন্য, দেন আমরা যখন টিকিটটা কনফার্ম হয়ে যাবে সে পুরো পেমেন্ট করে দেবে।
পুরো পেমেন্ট করে, পেমেন্টটা কিসে হয়?
এটা বিকাশে করতে পারে, অ্যাকাউন্টে করতে পারে, আমাদের অ্যাকাউন্ট আছে, এটাতে করতে পারবে সে সরাসরি।
অ্যাকাউন্টে করতে পারে। Nice system.
Do they have online also?
Yeah, হ্যাঁ।
Online, online সব কিছু। Thank
Thank
Thank you Travel
you
you, Travel
Buddy.
Travel Buddy.
Buddy.
আমি তো দুই হাজার বারো সালে জার্মানিতে যে এক বিদেশিনী ম্যাম পেয়েছি। হাসান যদি এখন যাইতেছে, যদি আমেরিকান ম্যাম লই আসে আম্মার জন্য,
লাঠি, আম্মা লাঠি
আমার লাখ কি কি কোথায়
লাঠি লয়ে দাঁড়ায় থাকবে, দিতে পারে না।
আমার সলা যাগুলো রেডি থাকবো।
আম্মা বলে ঝাড়ু দিয়ে রেডি থাকবে। আম্মা Sip and speak.
No বিদেশি। No বিদেশি।
না, আম্মা কি কয়, আম্মা কি বলেন শুনি।
বাংলাদেশি।
আল্লাহর হুকুম থাকলে ওই এটা তো আর তোর আছে, এটা আল্লাহর হুকুম।
সেটাই, আল্লাহর হুকুম যদি হাসান, if Allah give a direction, Hasan should go.
আল্লাহ তোরা তো আল্লাহরে বিশ্বাস করে না, আমি তো আল্লাহরে বিশ্বাস করি, আল্লাহর হুকুম হয়ে গেছে সব।
সেটাই, আমাদেরও আল্লাহর হুকুমেই বিয়ে হয়েছে এবং হাসানেরও যদি এরকম হুকুম টুকুম হয়ে যায় হাসান, তাহলে we have a two বিদেশি in our home.